ওই সমস্ত তথা থেকে বুদ্ধিজীবী যারা এই দেশের নাগরিক পর্যন্ত নয় তাদের দিয়ে আপনারা সংস্কার করবেন সেটা আমরা মেনে নেব না নির্বাচন আমরা চাই নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার তত সরকার নির্বাচন দিয়ে নির্বাচনের পরে যেই ক্ষমতায় আসুক তাকে আমরা সালাম দিয়ে মেনে নেব কোনো অনির্বাচিত সরকারের ব্যক্তির কোনো কথা আমরা মেনে নেব না নির্বাচনের সংস্কার করতে বলছেন এবং বাকিটা তারা করবেন সেরকম হচ্ছে তারপরে উনি বলছেন নির্বাচন নিয়ে অনেকের অনেক মন্তব্য আছে সেটা নিয়ে যা কনফিউশন না হয় সেটার ব্যাপারে সতর্ক থাকতে তিনি বলছেন খুবই টাফ একটা মন্তব্য এবং এই মন্তব্য মানে আমি এই যে একটা আবার কি করি তথা বুদ্ধিজীবী যারা এই দেশের নাগরিক পর্যন্ত নয় তাদের কি আপনার সংস্কার এটা আমরা মেনে নেব একদম সংস্কার প্রসঙ্গে যে ডিবেইটটা তার বক্তব্য ঘিরে আসছে সেটা হলো তার এই বক্তব্যটা আপনি কি ভাবে এটাও কেউ বলার চেষ্টা করছেন যে তিনি দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য যে সংস্কার প্রসঙ্গে আদালত পেতে পারেন তারেক রহমান করছেন তিনি তার অবস্থা ক্লিয়ার করেছেন তার বক্তব্য নিয়ে আমাদের মাথা কমানোর দরকার নেই মনে হয় একদম কিন্তু আমি একটু এত সহজভাবে এত সর্বসাধারণভাবে প্রস্তুত কারণ হচ্ছে তার এই বক্তব্য

এন এটা জুলাই অগসে তো এর আগেও দীর্ঘ হিস্ট্রি আছে এই জায়গায় দাঁড়িয়ে সংস্কার আগের জায়গায় দেখাও ঠিক হবে না আমি তো দেখছি যে সর্বোচ্চ দেখছেন যারা বিজ্ঞাপার এই ধরনের বক্তব্য দেওয়াটা আসলে

শিক্ষিত শহুরে যে মধ্যবিত্ত শ্রেণী আছে তাদের একটা বড় অংশের কারণে সংস্কারের আলাপটা গ্রাউন্ড পেয়েছে ট্র্যাকশন পেয়েছে সুতরাং তাদের ব্যাপারেও তাদের ভাবতে হবে কারণ দিনের শেষে সমাজে এজেন্ডা সেটিং এবং অপিনিয়ন মিটিং মূলতই মানুষের হাত দিতে সুতরাং বিএনপির কোনো সিগনেচার নেতা যখন সরকার সম্পর্কে এই ধরনের কিন্তু বা খুব বেশি স্ট্রং অ্যাটিটিউড দেখা সেটা দল হিসাবে বিএনপির অবস্থানে মনে করি সুতরাং এটাকে এটা বলে পার পাওয়া যাবে না এবং আমার মনে হয় না জায়গা থেকে কেন্দ্রীয়ভাবে একটা সিদ্ধান্ত কোন তারা কীভাবে বক্তব্য দেবে কিন্তু একটা স্পেসিফিক নাইন আপনি সেটা সেটা হওয়া দরকার মানে হবে সেটা জানি সংবিধান সংশোধন জাতীয় মূল সংবিধান বা সংবিধান যে অংশগুলো সংশোধন কিন্তু পরিবর্তনের মাধ্যমে যে সংস্কার সেটা চাইলে করা যায় এই কিন্তু এই এমন কিছু করবে না করবে সুতরাং সংস্কার শব্দটার সাথে মানে বিএনপি তার জায়গা জানা তার অবস্থান জানা এবং তার বহু কিছু সংস্কার আছে যেগুলো প্রপোজ সংস্কারের সাথে অ্যালাইন্ড হয় সেই জায়গা থেকে কিছু সরে এসে কিছু সার্জাল বেশি কিছু করুক কিন্তু সংস্কার প্রশ্নে খুব টাফ মন্তব্য ওই যে বললাম কেউ কেউ মনে করেন যে কত পার্সেন্টেজ হবে এই শ্রেণীটা এজেন্ডা সেট করে এই শ্রেণীটা অপিনিয়ন বিল্ড করে সুতরাং বিএনপির সতর্ক থাকতে হবে তার এত উচ্চ পর্যায় তারা এই ধরনের মন্তব্য বিরত থাকা উচিত এবং তত না থাকলেও অন্তত দলের সর্বোচ্চ পর্যায়ন দেওয়া উচিত তারা থাকবে